হাইলাকান্দি জেলার কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ঘারমুরা এলাকায় ধলেশ্বরী নদী ভয়াবহ রূপ ধারণ করায় স্থানীয়রা আতঙ্কে দিন কাটাচ্ছে। বিগত তিন বছর ধরে জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা সহ স্থানীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করলেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। বর্তমানে পরিস্থিতি বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে, কারণ ধলেশ্বরী নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে রেল লাইন। এতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে শিলচর ভৈরবী রোডে রেল যোগাযোগ। জামিরা রেল স্টেশন থেকে শিলচর যাতায়াত করছে ট্রেন। যোগাযোগ ব্যবস্থা বন্ধ হওয়ায় সপ্তাহ দিন ফুরিয়ে গেলেও তিল তিল করে বৃদ্ধি পাচ্ছে নদীর জলস্তর। রেল লাইনের পাশে থাকা সড়কটির যাতায়াত স্তব্ধ হয়ে পড়ায় কিল্লারবাগ, ঝলনাছড়া, বাগছড়া, গেন্দাছড়া ও বেতছড়া এলাকায় বসবাসরত প্রায় পঞ্চাশ হাজার মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। শুধু তাই নয়, এলাকায় থাকা ধর্মীয় প্রতিষ্ঠানও ধলেশ্বরী নদীর করাল গ্রাসে তলিয়ে গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় বাঁশ ব্যবসায়ীদের মাথায় হাত পড়েছে। নদীর ভয়ঙ্কর রূপ আতঙ্কিত করে তুলছে স্থানীয়দের। টানা কয়েকদিনের বর্ষণে জামিরা রেল লাইনের বেশ কিছু অংশ ধলেশ্বরী নদীতে তলিয়ে গেছে। যোগাযোগ ব্যবস্থা দ্রুত চালু করতে রেল লাইন মেরামতির কাজ হাতে দিয়েছে রেলওয়ে বিভাগ। কিছুদিনের মধ্যেই ফের ভৈরবী রুটে রেল চলাচল স্বাভাবিক হবে বলে স্থানীয় সূত্রের খবর। এদিকে চলতি বিধানসভা অধিবেশনে এলাকার সমস্যা তুলে ধরতে স্থানীয় বিধায়ককে আবেদন জানিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
তিন বছর আগে দেখিয়া আমরা আসামের জলসম্পদ বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকারে বারে বারে জানানি হয়েছে যে এদিকে ল্যান্ডস্লাইডিং ওর, ল্যান্ড ইরোশনর, ধলেশ্বরী রিভারের ল্যান্ড ইরোশনর, ল্যান্ড ইরোশনর, ল্যান্ড ইরোশনর, কিন্তু পীযূষ হাজারিকা এই ব্যাপারে কোনো ধরনের রেসপন্স দিছেন না। লোকাল বিধায়করে বারবার আহ্বান করা হয়েছে, লোকাল বিধায়কে বারবার জিও করছেন, প্রসিড করছেন কি না এটাও আমরা কইতাম পারতাম না। চলোই, আজকে রেল যোগাযোগ বন্ধ হয়েছে না। আপনি তো একটা প্রশ্ন করছেন যে রেল যোগাযোগ বন্ধ হয়েছে নি, আপনি একটা ও প্রশ্নটা আমারে করেন যে রেল লাইনের সাইডে দিয়ে যেন একটা ছোট্ট একটা রাস্তা আসলো, communication for fifty thousand people, পঞ্চাশ হাজার মানুষের আজকে যাতায়াত ব্যবস্থা এনএইচের লগে নাই,
বন্ধ।
বন্ধ। ইনো তো এখন তো রেলওয়ে ডিপার্টমেন্টে কিতা করবো, বেশ থেকে বেশ দশ থেকে পনেরো দিনের ভিতরে রেল কানেক্টিভিটি ঠিক করে দিলেইব। মিজোরামের লগে তার বিজনেস করতেও লাগবো, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম আছে। বাট আমরা যেন পঞ্চাশ হাজার পপুলেশন, মোর দেন চার হাজার গাঁও আছে এখানে। এটা খালি আপনি যেন জাল্লা কিল্লারবাগ জাল্লাছড়া জিপি দেখলে হইতো না, কিল্লারবাগ জাল্লাছড়া জিপি আছে, বাগছড়া এলাকা আছে, জাল্লাছড়া গ্রান্ট আছে, গেন্ডাছড়া আছে, বেতছড়া আছে, কমপ্লিট ফিফটি থাউজেন্ড পপুলেশন ও রাস্তার উপরে নির্ভর। ও রাস্তার থেকে আইয়া রেলর রেল রেলর ব্রিজের নিচে দিয়ে আইয়া ও সাইডে দিয়ে কানেক্টিভিটিটা আসলো, আজকে কমপ্লিটলি ড্যামেজ হয়ে গেছে। একটা এই কোয়েশনের আনসার খেয়ে দেব। আজকে বিধানসভা সত্র চলের, আপনার মাধ্যমে আমি আমরার স্থানীয় বিধায়ক মাননীয় বিধায়ক সুজামুদ্দিন লস্করকে আহ্বান জানাইমু যেন তাই এই বিষয়ে বিধানসভাত মাতক্কা। আজকে কেন একটা ধর্মীয় প্রতিষ্ঠান সকাল থেকে লইয়া দেখতে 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 নাই হয়ে গেছে।